বাজার, বাজার দর দেখুন এই ছবি, পাঙাশ মাছ, এগুলোকে বলে হচ্ছে পাঙাশ মাছ। পাঙ্গাস মাছ অনেকে বলেন Bangladesh এ একেবারে সস্তার মাছ, এক সময় সত্তর আশি টাকায় পাওয়া যেত, এখন সেই মাছের দামও তিনশো টাকা কিলো। এই পাঙাশ মাছ যারা একটু বড় লোক, একটু ধনী, মধ্যবিত্ত, তারা পাঙাশ মাছ যারা তিনশো চারশো টাকা এক কিলো মাছ কিনতে পারছেন তারা কিনছেন, বোনলেস মাছ কিনে নিয়ে যাচ্ছেন। আর কাঁটাটা, সেই কাঁটাটা আগে আবর্জনায় বা স্তূপ করে রাখা হতো ভ্যাটে, এখন সেই আবর্জনায় না নিয়ে আলাদা করে রাখা হচ্ছে। মাছওয়ালা যারা রয়েছেন, মাছ বিক্রেতারা, তারা এই কাঁটা, নাড়ি ভুড়ি এই সমস্ত কিছু গরিব মানুষকে বিক্রি করছেন। এটা ভাইরাল ভিডিও শুধু নয়, Bangladesh এর মিডিয়া এই খবর করেছে। চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জেলাতে, ঢাকাতে বাজারে এখন নাড়ি ভুড়ি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে, ভয়ঙ্কর অবস্থা। একটা সময় শেখ হাসিনার সময় মাছ কেটে বিক্রি হতো না Bangladesh, এটা এটা আমাকে অনেকে বলেছেন। এটা নিয়ে আমি আমি দোষ দিচ্ছি না কাউকে, Bangladesh এর মানুষ আগে মস্করা করতেন ভারতকে নিয়ে, বারো পিস চোদ্দ পিস, আমরা একটা গোটা ইলিশ কেটে সেটা বারো চোদ্দ পিস, সাধারণত মাছ বিক্রেতা দাদাকে বলতাম যে বারো চোদ্দ পিস ষোলো পিস করে দাও। আর Bangladesh এ একটা সময় শেখ হাসিনার সময় সত্যি Bangladesh এ গোটা মাছ কিনতে হবে, দু কেজি তিন কেজি পাঁচ কেজির মাছ কিনতে হবে, মানে বাড়িতে দুজন থাকলেও তোমাকে পাঁচ কেজির মাছটা কিনে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। এই ছিল অবস্থা। এবং
বাজারে মাছের কাঁটা সাজিয়ে রাখা হয়েছে পাত্রে, রান্না করে খাওয়ার জন্য কিনছে সাধারণ মানুষ।
অবশিষ্ট কাঁটাগুলো থাকে যেগুলো বিড়ালের খাবার, ঠিক সেই খাবারগুলোরই মানুষগুলো খাইতেছে কিনা।
নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই কিনে নিয়ে যাচ্ছে এসব মাছের কাঁটা। কেউ কেউ আবার অপেক্ষাও করেন বিক্রেতার জন্য।
মধ্যবিত্ত লোকও খাইতেছে নিয়া, ভালো ভালো আর কি দেখা যাচ্ছে পোশাক কিন্তু আসলে ওনার তো অবস্থা করুণ অবস্থা, কিন্তু কেউ কাছে বলতে পারতেছে না কি মাংসের বিন্দু পরিমাণ মাংস অংশ নেই, পনেরো টাকা পিস, মানুষ যা পাইতেছে তাই খাইতেছে।
মাছ বাজারে প্রতি পিস কাটার সাথে লেজ আর মাথা সহ বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকায়। কেউ নিচ্ছে ডাল দিয়ে রান্না করে খেতে, কেউ বা নিচ্ছে শাক দিয়ে রান্না করবেন বলে।
গরিব মানুষ বিশ টাকা নেয়, দুইটা চল্লিশ টাকা নেয়, শাক পাতা বাল বাচ্চা নিয়ে খায়।
একটা মাছ আড়াইশো তিনশো টাকা হয় না, একটা কাটা মাছ মনে করেন জোড়া পঞ্চাশ টাকা পাইলো, চল্লিশ টাকা পাইলো, নিয়ে গেল শাক পাতা দিয়ে খাইলো।
রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় মাছ বাজারে অনেক দিন ধরেই বিক্রি করা হয় মাছের কাঁটা। বাজারে নিয়ে আসার দেড় থেকে দু ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে যায় সব মাছের কাঁটা।
অভাব দেখি মানে তারা এটার জন্য আশায় থাকে, কম পয়সায় পায়।
কি খাইবো না খায় মরতে হইবো বাঙালি।
দেশের বিভিন্ন এলাকা থেকে ছোট বড় নানা ধরনের মাছ প্রথমে আসে যাত্রাবাড়ি মাছের আড়তে।
মেশিন বালুকা, এরপরে আইয়ে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি টেনে মনে করেন চানিচে নেয়, চানিচে নিয়ে ফ্রিজটা রাইখা এই এটা সাপ্লাই করে দিয়ে দেয় আবার।
ভোরের আলো ফোটার আগেই মাছের বাজার থেকে কিনে নেওয়া হয় বড় সাইজের আস্ত পাঙ্গাস মাছগুলো। এরপর নির্দিষ্ট দোকানে নিয়ে মাছের কাঁটা, লেজ আর মাথা রেখে নরম মাছটুকু কেটে আলাদা করা হয়। মাছের টুকরোগুলো বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে বিক্রির জন্য কিনে নিয়ে যায়।
আমাকে দোকান আছে ভেতরে চাইনিজের, বিভিন্ন জায়গায় চাইনিজে যায় মাছটা। চাইনিজ বলতে রেস্টুরেন্টে চলে জায়গা মাছটি।
বড় বড় হোটেলে নেয়, চাইনিজে নেয়, কাটাটা মাথাটা লেজাটা এটা চলে না।
সকাল এগারোটার মধ্যেই ফেলে রাখা মাছের কাঁটাগুলো কেজি হিসেবে কিনে বিক্রি করা হয় পিস হিসেবে। বেশি দাম দিয়ে যারা মাছ কিনতে পারেন না তারাই কাঁটা কিনতে বেশি আসেন বলে জানান বিক্রেতারা।
লটে বেচলে এবার আইনা দশটা বিশটা পিস বেচ।
এরা তো ছয় মাস ধরে বিক্রি করতে আছে, আধা ঘন্টা লাগতে পারে, আবার এক ঘন্টাও লাগতে পারে। গরিব মানুষ তারাই তো বেশি নেছে, আমার মতো সাধারণ মানুষ যারা।
কাঁটা ছাড়ানো মাছের টুকরোগুলো দিয়ে আসলে কি করা হয় তা নিয়ে কৌতূহলও আছে বাজারে মাছ কিনতে আসা ক্রেতাদের। জানা যায়, চাইনিজ রেস্টুরেন্ট বা নামিদামি হোটেলে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয় কাঁটা ছাড়ানো এসব মাছ থেকে।
শুনছি আর কি, তারা ওই যে চিকেন রোল বানায়, ওনারা আমি একদিন জিজ্ঞাসা করছি ওরা নিয়ে কি করে, ওনারা বলছে, আমরা তো জানি না কি করে। আমি চিকেন হইতে পারে।
চাইনিজে আবি যাবি বানায়, বানিয়া লোকজনের খাবায়।
দিনে আয় করেন একশো থেকে দুশো টাকা। সন্তানদের নিয়ে পাঁচজনের সংসার, বাসা ভাড়া সহ অন্যান্য খরচ চালাতে হিমশিম খেতে হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এভাবেই নাভিশ্বাসের কথা জানালেন মাছের কাঁটা কিনতে আসা এক ক্রেতা।
কি করা যায়? আমার ঘরে পাঁচজন পোলা পাইনি, আমি একশো টাকার কাম করি, আমার স্বামীর নাই, কি করে পালমু? এক কেজি পেঁয়াজ একশো টাকা, এক কেজি আলু আগে পঞ্চাশ এই ষাট টাকা ছিল, সত্তর টাকা ছিল, অনেক নিয়ম একটু পঞ্চাশ টাকা আছে। আমরা কিভাবে খামু কোন? এই চালের দাম বাড়তে আছে।